A visit to the Liberation War Museum, Farhan Ahmed. On fourteen December, চোদ্দই ডিসেম্বর, our class, আমাদের class, went on a field trip, গিয়েছিল একটা মাঠ ভ্রমণে, to the Liberation War Museum, Liberation War Museum at Agargaon, Dhaka, Agargaon ঢাকাতে। The trip was planned, ট্রিপটি বা ভ্রমণটি পরিকল্পিত ছিল, as a part of our Bangladesh and Global Studies course, আমাদের বাংলাদেশ এবং বিশ্ব পরিচয়ের পাঠের অংশ হিসেবে। Our bus reached the museum at ten A M, আমাদের বাস পৌঁছেছিল জাদুঘরে টেন এ এম, দশটায়। এ গাইড, একজন পথ প্রদর্শক, ওয়াজ ওয়েটিং, অপেক্ষা করছিল, ফর আস, আমাদের জন্য। He welcomed us, সে স্বাগত জানাইলো আমাদেরকে, ওয়ার্মলি, উষ্ণভাবে, টুক আস, এবং নিয়ে গিয়েছিল আমাদের, অন এ কুইক ট্যুর, একটা দ্রুত ভ্রমণে, অফ the different galleries, বিভিন্ন গ্যালারিতে, অ্যান্ড এক্সিবিট, এবং প্রদর্শনীতে, অফ the museum, জাদুঘরের। এট ফার্স্ট, প্রথমে, we watched, প্রথমে আমরা দেখলাম, এ ভিডিও ক্লিপ, একটা video clip, on our liberation war, আমাদের মুক্তিযুদ্ধের উপরে, অ্যান্ড our independence, এবং আমাদের স্বাধীনতার উপরে। There are four permanent galleries, এখানে চারটা স্থায়ী গ্যালারি ছিল, that exhibited, যেগুলোতে প্রদর্শিত ছিল, রেয়ার ফটোগ্রাফস, দুর্লভ ছবি, ডকুমেন্টস, দলিলপত্র বা কাগজপত্র, অ্যান্ড নিউজ পেপার ক্লিপিংস, পত্রিকার কাটা অংশ, অ্যান্ড অবজেক্ট, অবজেক্ট মানে জিনিসপত্র। এখানে অবজেক্টের দুইটা অর্থ হয়, একটা হচ্ছে উদ্দেশ্য আর একটা হচ্ছে জিনিসপত্র, used by the freedom fighter, ব্যবহৃত মুক্তিযোদ্ধাদের, অ্যান্ড the martyrs, এবং শহীদদের, অফ our liberation war, আমাদের স্বাধীনতা যুদ্ধের বা মুক্তিযুদ্ধের। As we went inside, যখন আমরা গিয়েছিলাম, ইনসাইড, ভিতরে, Gallery four, Our Victory Our Values, যখন আমরা গিয়েছিলাম ভিতরে গ্যালারি ফোরে, আওয়ার ভিক্টোরি আওয়ার ভ্যালুস হচ্ছে নাম গ্যালারি ফোরের, we fell silent, আমরা অনুভব করি একেবারে নীরব। We were sad, আমরা দুঃখিত হয়েছিলাম, অ্যাজ we looked, যখন আমরা তাকালাম, অ্যাট the personal belonging, বা দেখলাম, অ্যাট the personal belongings, ব্যক্তিগত জিনিসপত্র, of some of our martyred intellectual, আমাদের শহীদ বুদ্ধিজীবীদের, ইন্টেলেকচুয়াল অর্থ বুদ্ধিজীবী, শহীদ বুদ্ধিজীবীদের কিছু যখন আমরা ব্যক্তিগত জিনিসপত্র দেখলাম।